ইউটিউবের yt studio অ্যাপে আজকের ইনকাম একদম $0 0 সেন্ট দেখাচ্ছে। আপনারা যদি আগের দিনগুলো দেখেন ইনকাম ঠিকঠাক আছে। ঘুম থেকে ওঠার পর আমি yt studio অ্যাপে রেভিনিউ চেক করলাম। এটা দেখার পর আমার আরেকটা চ্যানেল আছে, যে চ্যানেলে মনিটাইজেশন আছে, সেই চ্যানেলেও দেখলাম এই চ্যানেলের মতো ব্যালেন্স জিরো দেখাচ্ছে। এমন না যে ভিউ হচ্ছে না এই জন্য ব্যালেন্স জিরো। তারপর আমি ইমেল চেক করলাম, দেখলাম কোনো ইমেল এসেছে কি না, দেখলাম নতুন কোনো ইমেল আসেনি। এরপর আমি কী করলাম, ইউটিউবের সাপোর্ট টিমের সাথে কথা বললাম, সেই সাথে এই পেজের একটা স্ক্রিনশট শেয়ার করলাম। তাদের কাছ থেকে যে আপডেট পেলাম সেটা হচ্ছে তাদের ডাটা আপডেট হচ্ছে, এক্ষেত্রে আমাদেরকে কিছু সময় আরও অপেক্ষা করতে হবে। আগে যখন আমরা ব্যালেন্স চেক করতাম, যদি ব্যালেন্স অ্যাড না হতো সেক্ষেত্রে এই ধরনের একটা শেপ দেখতে পেতাম, কিন্তু আজকে আমরা এটা দেখতে পাচ্ছি না। আজকে দেখতে পাচ্ছি এইভাবে। হয়তো এটা ইউটিউবের আপডেট, যদি আপডেট হয়ে থাকে তাহলে পরবর্তী দিনগুলোতেও আমরা এইভাবে গ্রাফটা দেখতে পারবো। এই কারণে অনেকে কিন্তু ঘাবড়ে গেছেন, টেনশনে কিছু নেই। এইভাবে শুধু আমি আপনি না, সবার ক্ষেত্রে এইভাবে গ্রাফটা দেখাচ্ছে। ব্যালেন্সটা আপডেট হতে হয়তো আরও কিছুক্ষণ সময় লাগতে পারে। অনেক সময় দেখবেন দুপুর 12টা বা 2টার পরেও ব্যালেন্স অ্যাড হয়। আমরা এই সময় পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।